নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পটলের তরকারির রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই potoler torkari আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে পটলগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আমি একটু নুন দিলাম, দিয়ে পটলগুলো ভাজবো। তোমাদের যদি আমার এই potoler torkari ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। বা এই পটলের তরকারিটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুক পেজকে অতি অবশ্যই ফলো করো, রান্নাটাকে লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করে আমায় জানিও কেমন লাগলো তোমাদের এই potoler torkari. পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সাদা তেল দিলাম। এবারে এর ভেতরে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। টমেটো কুচি দিলাম আর তার সাথে একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এর ভেতরে আমি একটু নুন দিলাম, দিয়ে টমেটোটা এর সাথে মিশিয়ে নেব। এবারে এর ভেতরে আমি আদা বাটা দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো। আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর কসুরি মেথি রেখেছি, সেগুলো সব দিয়ে দিলাম। অল্প জল দিয়ে কষছি মশলাটা। ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিলাম। আর আগে থেকে আলুগুলোকে কেটে আমি অল্প নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, সেগুলো দিলাম। দিয়ে এগুলো সব একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি।
আলুটা যদি আগে থেকে আমরা কেটে ভাপিয়ে নিই তাহলে কিন্তু রান্নাটা আমাদের খুব তাড়াতাড়ি হয় আর টেস্টও কিন্তু একই থাকে। আলু সেদ্ধ হতে যে টাইমটা লাগে সেই টাইমটা আমাদের লাগবে না। ভেতরে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো সেদ্ধ হয়। ঢাকা খুলে দেখে নেব যে পটলগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো পটল আমার সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে আমি আরেকটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে potoler torkari. এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।